আয় আল্লাহ, আসমান জমিনের মালিক, তামাম জাহানের মালিক, আমরা গুনাহগার। আসমান জমিনের মালিক, তামাম জাহানের মালিক, আমরা গুনাহগার গুনাহগার। আল্লাহ গুনার বোঝা মাথায় নিয়ে তুমি মাবুদের দরবার ভিক্ষুকের বেশে দুইটা হাত বাড়াইলা। মাবুদ তুমি দেখো তাকায়া জালালিয়া ঐক্য সুন্নি সংগঠনে আমার স্বেচ্ছাসেবক ভাইয়ারা মুরব্বীদের পরামর্শ নিয়ে, এলাকার মসজিদের ইমাম সাহেবদের পরামর্শ নিয়ে, আমার সাজানো নিয়ে এসো সংগঠনের যত আমার যুবক ভাইয়েরা আছে, আল্লাহ সকলে আল্লাহ কষ্টের বিনিময়ে আজকে এই নোরানিয়ার পানে সুন্নি মাহফিলের আয়োজন করা হয়েছে। টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি ভালোবাসা দিয়ে, প্রবাস থেকে যে যেভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ সকলের দানগুলা তুমি মদিনার নবীর উসিলায় কবুল করে নাও। আল্লাহ এতগুলা মানুষের উসিলায় তুমি দোয়া কবুল করো। এখানে আমার মতন গুনাহগার আসমানের নিচে জমিন উপর আর কেউ নাই রে। দাড়িটা পাইকা গেছে, মুরব্বী বাবারা চুলগুলা সাদা হয়ে গেছে। আল্লাহ কুচি কোমল সোনামণি বাচ্চারা আলেম ওলামা যার হাত মায়া লাগে পছন্দ লাগে তার হাতের বিনিময়ে আজকে মুনাজাত আল্লাহ তুমি খালি হাতে ফিরাই দিও না। আল্লাহ গো, ও আল্লাহ, আমরা তো মদিনার নবীর পাগল আর দিওয়ানা। একবার নবীর ঘুমের ঘরে তুমি দেখাও না। আল্লাহর একজন মানুষ দোয়া চেয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তার মা বাবার হায়াত বাড়াও। আল্লাহ দাদা দাদি নানা নানি যে মারা থাকে কবর গুলার জান্নাতের বাগান ভরাই দাও। আল্লাহ আজকের মাহফিল কবুল করে তো মানুষগুলো আমাদেরকে তো ভালোবাসেন। আল্লাহ এটা তো আমাদের সিলেট, আমাদের দেশ। আল্লাহ তিনশো ষাট জন ওলির উসিলায় আমাদের আজকে তুমি দোয়া কবুল করে নাও। আল্লাহ মাহফুজ সাহেব কেবলা উসিলায় আজকের দোয়া তুমি কবুল করো। আল্লাহ সিলেটের জমিনে গো বাংলার গড়ে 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 প্রত্যেকটা ওলিয়া উলিয়া যে যেখানে আছেন প্রত্যেক উসিলায় আল্লাহ আজকের দোয়া তুমি কবুল করে নাও। আল্লাহ এত এলাকার প্রত্যেকটা যুবককে হুসাইনের যুবক বানায় দাও। আল্লাহ কোরআন প্রেমিক বানায় দাও, নবীওয়ালা বানায় দাও। এলাকার প্রত্যেকটা গড়ে গড়ে তুমি আশিক রাসূল নবীওয়ালা বানায় দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا محمد وآله وأصحابه وأهل بيته وعلماء أهل سنة والجماعته أجمعين. آمين آمين آمين. كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله.